Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
দেখছি
চলে এসেছি আজকে একটা, এটা হলো দেশি মুরগির ঝোল, মানে কষা করেছিলাম।
ঘরে দেবো পরে।
আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকারের ভিডিও, আমরা দুটো ভিডিও জয়েন্ট করে কিন্তু ভিডিওটা করেছি। আর এই দেখো আমার বরমশাই সব ম্যারিনেশন করে দিয়েছে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে সব কিছু দিয়ে আমি শুধু কষিয়েছি। এই দেখো টমেটোটা ফোড়ন দিয়ে দিয়েছি, না সরি জিরে গরম মশলা ফোড়ন দিয়ে টমেটোটাকে দিলে কিন্তু কালারটা খুব ভালো আসে।
দাও হয়ে গেছে। আজকে ওরম করে দেয়,
চিনিও দিয়েছি আর মাংসটাকে দিয়ে দিয়েছি। এই দিয়ে রুটি খেয়েছি। এটা হলো রাত্রিবেলা, রাত্রিবেলা কবেকারের ভিডিও আমি ঠিক বলতে পারবো না, ভুলে গেছি অনেক দিন আগেকারের। এখন না এডিট করতে পারি না বলে, মানে এডিট করতে পারি না না শরীরটা খারাপ বলে আর রোজ ভিডিও দিতেও পারছি না আর এডিটও করতে পারছি না।
ধুয়ে নাও,
ভিডিও করে রাখি কিন্তু এডিট করতে আমার যে এত আলস্য লাগে। যাই হোক, এবার মাংসটা করলাম, মাংসটা ভালোই হয়েছিল, রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর দেশি মুরগি খুব ভালো লাগে। আমিও বলেছিলাম, মানে মুরগির মাংস একদমই খেতে পারছি না আমি, একদমই না।
দিয়ে দাও, ধুয়ে জলটা দিয়ে দাও। আমার গায়ের মধ্যে ছিটকাও তুমি, ভালো করে ধো, সাইডে লেগে রয়েছে।
তো ও দেশি মুরগি নিয়ে এসেছিলো, বলে একটা খেয়ে দেখো ভালো ভালো লেগেছে। তো এক পিসই খেয়েছিলাম আমি, আর ও রুটি দিয়ে খেয়েছে।
লাগিয়ে লাগিয়ে এখানে খুলতে খুলতে স্ট্যান্ডে চলে এসেছে।
তো অনেক হেল্প করে আমাকে, অনেকটাই হেল্প করে রান্নার জন্য।
তোমার দামটা তুমি বলছো যে আমাকে এতটা দিতে হবে।
মানে বিশেষ করে রাত্রিবেলা যদি কিছু
বলেছি
ও
আনে তাহলে তখন হেল্প করে, দিনের বেলা আনলে হেল্প করবে না।
দুশো টাকার ভাড়া বলছে আমি এরকমই নিই, দুদিক থেকে খাচ্ছে, কাস্টমারের কাছ দিয়ে তো নিচ্ছে, আমার ভাড়া গান মেরে দিচ্ছে।
কারণ রাত্রিবেলা আমার একদম রান্না করতে ইচ্ছা করে না, বিশেষ করে মাংস মাছ এগুলো তো একদমই না। দেখো আমার মাংস কষিয়েও কষে আর একটু ঝোলটা একটু বেশি দিয়েছি, কেননা দেশি মুরগি তো একটু শক্ত হয়, ওই কারণে ঝোলটা একটু বেশি দিয়েছি যাতে মাংসটা নরম হয়ে যায়। তারপরে ভালো করে ঝোলটা ফুটছে, ফুটতে ফুটতে এবারে দেখো মাংসটা হয়ে যাবে। আর আমার বর শুধু বলবে কালার কালার দেখবে, একটা কথা আছে, আমি স্কিপ এ মানে ভয়েসটা এ করতে ভুলে গেছি। আর মাংস কষা আমার বরমশাইকে দিয়েছি, তার মধ্যে একটু ও টমেটো নিয়েছে, তো আমি টমেটোটাকে খেলাম, বেশ ভাল লাগলো, বেশ টক টক ভাল লাগলো। আর এদিকে আমার মাংসের ঝোল কিন্তু ফুটছে। আর শুধু বলবে কি কালার হয় না, কালার হয় না, কালার হয় না।
দশটা বাজে,
আমি যত কালার খেতে হবে না তোমার।
হয়ে গেল।
তো দেখো মাংস হয়ে গেছে প্রায়, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
খেতে হবে না গো তোমার, বহুত কালার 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 করতে থাকো, পেটের রোগ, চোদ্দ বার হাঁকতে যাও।
শাশুড়ি মাও সেদিন খেয়েছিল মাংস, রুটি, মাংস দিয়ে রুটি খেয়েছিল, উনিও খায় না। আমার তো ভালোই লাগে না, পেঁয়াজ রসুনের গন্ধই ভালো লাগে না, তো তাও জোর করে ও খেয়েছে। এদিকে দেখো আমি তুলে নিচ্ছি, এটা শাশুড়ির জন্য তুলছি, রুটি দিয়ে খাবে বলে।
সলিড তো নেই, কি দেবো বলো তো, আমি তো হাত খেতেই পারবো না।
এটা শাশুড়ির জন্য তুলেছি, রুটি দিয়ে খাবে বলে।
ঝোল লাগবে।
তুমি যাও ছেলেদের মতো।
Hi friends, welcome back to my channel.
আর এটা হলো পরের দিনে।
তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হলো বারোটা একচল্লিশ থেকে আমি ভিডিও করছি। আর এই দেখো কে চলে এসছে, দুই ভাগ্নি এসছে, দিদিরা এসছে, সব এসছে, কারণ শ্বশুরমশাইয়ের চোখ অপারেশন, তার জন্য এসছে, বুঝেছো? তার পাখাটা অফ করি আর তোমাদের দেখাচ্ছি। তো ও একবারও বললো না খাবে, খালি গায়ে খেতে বসে গেছে। আর এখানে ছোটো ভাগ্নি পুজো দিচ্ছে। ছোটো ভাগ্নি একটু তাকাও, ছোটো ভাগ্নি, ছোটো ভাগ্নি পুজো দিচ্ছে। আর এই দেখো দিদি কত কিছু রান্না করেছে, ভাজি। এই দেখো এটা হলো মাছের ডিমের বড়া, উচ্ছে চচ্চড়ি, মাছের তেল, বে
আলু ভাজা, বড়া, মাছের ডিমের বড়া।
আলু ভাজা, টকের ডাল। আহ কি খাবারটা আজকে বেশ জমেই যাবে বলো।
চলো।
দিদি সব রান্না করেছে, সকাল দিয়ে কিছু খাইনি, আমাকে খাইয়ে দিয়েছে। এই হাই হাই বলো, বাবা দেখছে তো, বাবাকে বলো ভালো আছো? দেখো আমাদের খুশি, দেখো শুধু খায়। একটা শর্টস ছেড়েছি, তাতে তোমরা কি দেখে আসো শর্টসটা। মামা বাড়ি বেড়াতে এসো, দেখো ওর বিশ্রাম নেই, ও পড়াশোনা করছে। এখন বাজে হলো ছটা সতেরো। আর ছোটোটা কি করছে দেখো, ছোটোটা হলো আলু ঝুলছে। কি হবে ছোটোটা? ফুচকার আলু মাখা।
হ্যাঁ, তাহলে লেখা আমাকে একটু হেল্প করবি।
উঠে ও আলু এ করছে।
খেয়ে গেছে।
খাবে খাবে এসে খাবে।
এখন ফুচকা খাওয়া হচ্ছে। এই দেখো ফুচকা বানিয়েছে,
কেমন আছে?
এ রনি, দুদিন নিয়ে ওকে মাঠে একটু সাইকেল শিখিয়ে দে না।
পুরো ফুচকার বস্তা।
আমাদের তো অনেক, না, আমাদের তো অনেক কাস্টমার দেখছি।
বাবা ভাই এরকম করিস কেন ভাই? হ্যাঁ ভাই
আমার দাদু পারে না। পাঁচশো পাঁচশো
পাঁচশো টাকা লাগে? পাঁচশো টাকা? আচ্ছা ঠিক আছে, চলে যাবো তো একটু।
এটা আমি ধকো করবো না, ও প্রচণ্ড ঘাউড়া।
ইয়াস একটু শিখে গেছে।
কি শিখে যা, ও তো শিখেছে।
দেখবো একটু।
এ তো এ তো লম্বা লম্বা ঠেয়া আছে কোথায়? ছোট মেয়ে আবার।
দেখো আমার শাশুড়ি ফুচকা খাবারের স্টাইল দেখো।
দিদু
এই দে দশ টাকা দশ টাকা দশ টাকা চারটে।
এই বাটি বেঁধেছে দেখো।
কেমন আছে বলো? চারটে না। হ্যাঁ,
আর এও দেখো ফুচকা খাচ্ছে,
আলু মাখাতে ভাজা গুঁড়ো দিসনি? ভাজা মশলা গুঁড়ো ফুচকা হয়।
দেখেছো কি ফুচকা খাবার স্টাইল সব।
ভালো মতো কি করে কোনোদিন পারে।
এ তো ঠ্যাং মেলে ফুচকা খাচ্ছে।
জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো দিয়েছি।
এই লকডাউনে লকডাউন যখন হয়েছিল বাড়িতে কি যে করে খেতাম, কি খাবো, ফুচকা খাচ্ছি, ডিমের ডিম করে ময়দা দিয়ে সে মালপোয়ার মতন করে খাচ্ছি, এই খেয়েই যাচ্ছি। খাবার তখন বেশি চাহিদা।
তাছাড়া ঠিক আছে, আমি
কেমন হয়েছে ফুচকা?
এ আমরা খাবো না, আলু তো শেষ।
ফুচকা রিভিউ দে। এই ফুচকা রিভিউ দে, কেমন হয়েছে?
এই দেখ, এই বাটি দিয়ে বসে আছে, দিস না।
এটা হলো ফুচকা আলা, আমাদের ফুচকা দিদি। ফুচকা দিদি ক টাকা করে সব খাচ্ছিস হিসাব রাখবি, আমি খাবো না।
এই মিঠুকে দে, খাও।
ক টাকা করে খাচ্ছিস হিসাব রাখবি সব।
হুম
দশ টাকা হয়ে গেছে আমার।
দু টাকা দশ টাকা।
হুম
তুমি ক টাকা খেয়েছো? তিন টাকার খেয়েছি, তিন টাকার।
তোমার ভাইয়ের
তিনটে।
বলছে পিঙ্কা পিঙ্কা। তাহলে
আর এ এ কটা খেয়েছে?
ও একটা নিয়েই চলছে।
ও একটা নিয়েই খেয়ে যাচ্ছে। এখন বাজে রাত এগারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এটাকে ধরেছে, এই যে এটাকে তো তোমরা দেখোনি, এটা খাটের তলায় ছিল দুটো। এই দেখো, এই দেখো। আজকে এই দুটোকে নিয়ে ভিডিওটা শেষ করবো।
আর লাগে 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 বাবা রে,
আউ তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
এটা পালাচ্ছে।
টাটা, বাই বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। টাটা, গুড নাইট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ও আলা।
সবাই গুড নাইট করে দে।
এনে এটাকে ঢোকা, এটাকে ঢোকা, এটাকে ঢোকা, টেরাটাকে ঢোকা, টেরা পালাচ্ছে।
ও বাবা, ও বাবা, ও বাবা নি, গাটা সিঁড়িয়ে উঠলো।
বহুত হারামি। এটা লাফাস কেন? এটা লাফাস কেন?
আমি সারাজীবন
পিঠ ফাটিয়ে দেবো।
মাসিকে ফোন করবি, ফোন করবি।
ওরা এখন এসিতে যাবে, এসিতে গিয়ে শোবে আজকে।
পালাবে।
এবার কি করবি তুই?